এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি মানে এনফোর্সমেন্ট ডিরেক্টর সমন পাঠালো টলিউডের নায়ক অঙ্কুশ হাজরাকে, তাকে হাজিরা দিতে হবে। অনলাইন বেটিং চক্র যে অ্যাপ, সেই অ্যাপের প্রচারে অঙ্কুশ হাজরার নাম জড়িয়ে আছে, তাই তাকে হাজিরা দিতে হবে। অনলাইন বেটিং চক্র যেটা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার আইনের মাধ্যমে তা ব্যান করে দিয়েছে। এবার ইডি জিজ্ঞাসাবাদ করার জন্য অঙ্কুশ হাজরাকে ডেকেছে, কারণ ankush hazra এই অনলাইন যে অ্যাপ, বেটিং অ্যাপ, তার প্রচারে দেখা গেছে তাকে। এবার তাকে জিজ্ঞাসাবাদ করবে ইডি। শুধু ankush hazra নয়, এই অনলাইন বেটিং চক্রে জড়িয়েছে নাম কপিল শর্মার, বিজয় দেবরাকোন্ডার এবং রানা দগুবতীর। তো এদেরকে হাজিরা দিতেই হবে। অনলাইন বেটিং চক্রে তারা মানে প্রচার করেছে তারা, এবার এই বিষয়ে তাদেরকে ডাকা হয়েছে। এবার যদি কোনো বড় মাপের তারা যুক্ত থাকে এই অ্যাপের সঙ্গে, অনলাইন বেটিংয়ের সঙ্গে, তাহলে তাদের কপালে অনেক কষ্ট থাকবে। তো আপাতত বাংলা থেকে ankush hazra নায়ক, তাকে ডেকেছে ইডি। এবার দেখা যাক কি হয়। কেন্দ্র সরকার কিন্তু ইতিমধ্যেই অনলাইন বেটিং অ্যাপগুলো ব্যান করে দিয়েছে, তাই মুশকিলে পড়তে পারে অঙ্কুশ, বাংলার নায়ক ankush hazra.